আর আমার পছন্দও না। আর এই জিনিসটা হচ্ছে চিকেন, আর চিকেনই রান্না করছে আমার মা। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেন প্রায় সব কিছু করা হয়েই গেছে। আর live স্ট্রিমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, মানে এত কিছু বলার পর এখন স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, মা রান্না করছে আর আমি এটাই live স্ট্রিমে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর মার কাছে কিছু কিছু কথা জিজ্ঞাসা করবো, দেখি কীরকম ক্যান্সার দেয়। আর মা আমাকে বলে যে আমাকে ভিডিওতে নিবি না, বাট কিছু করার নেই, আমি তো ভিডিওতে নেবই। আর এটা live স্ট্রিম হচ্ছে, আমি জানি না এখান থেকে সুইচ কী করে করবো, বাট আমি চেষ্টা করছি। আর তোমরা যারা live দেখতে আসছো বা live দেখছো, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি যে live চিকেন রান্না আমি তোমাকে দেখাচ্ছি, আর তার জন্য একটা লাইক করে দিও। তো মা ওই যে এখানে রান্না করতে বসে পড়েছে, আর live স্ট্রিমে এরকম কিছু দেখাবো আমি ভাবতে পারিনি। আর আমাদের রান্নাঘরটা এরকমই। তো এইখানে দেখো, ও আমি কোথায় বসবো, আমি এই সাইডে বসি। এর মধ্যে আবার বালতির মধ্যে জল রাখা।
হ্যাঁ, জলটা একটু ছেড়ে দাও।
এইখানে দেখো কয়েক পিস আলু ভেজে রেখে দিয়েছে। আর এইখানে মা মশ যে মশলা দিয়েছিল সে মশলাই কষাচ্ছে। আর চিকেন কোথায় রাখা আছে? আর এই যে চিকেন আছে, আর চিকেন চিকেনের পা আছে। আর আমি এত ভালো বলতে পারি না, আর এত ঝাঁজ যে কিনতে পারছি না।
কই তুমি বসো একটু, গন্ধ। হ্যাঁ,
এবার তুমি বলো যে আমাদের বাড়িতে কতদিন চিকেন রান্না হয় না? আমি আগের ভিডিওতে বলেছি যে আমাদের বাড়িতে প্রায় দু মাস, আমার বোন যখন এসেছিলো তখনই চিকেন রান্না হয়েছিল, তারপরে আর হয়নি। আর আমার চিকেন খেতে অত বেশি ভালোও লাগে না, কিন্তু মাছটা আমার ফেভারিট। মাছ রোজ হলেও কোনো সমস্যা নেই। আর এই যে চিকেন দিয়ে দিল। আমার ট্রাইপডটা নিয়ে আসলে বোধহয় ভালোই হতো। রান্না হচ্ছে চিকেন। আর অবশ্যই লাইক করে দিও, আর যদি তোমার চ্যানেল নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আলু কখন দেবা?
একটু পরে কষানো হবে, একটু পরে পরে
আর ভেতরে আর এর ভেতরে একটা চিকেন লেগ পিসও দেওয়া আছে, আর ওইটা তো আগে খাবো।
বড় করাই দিলে ভালো।
আর আমাদের রান্নাঘরটা এরকমই, এইখানে চিকেন রান্না হচ্ছে, এইখানে ভাত রান্না হচ্ছে।
মশলা কি কি দিয়েছো?
জিরা, ধনে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লবণ, হলুদ,
তারপরে কা ই দাও নাই গোলমরিচ, আর চই জলটা নেই তো চই জলটা দেওয়া হয়নি,
হুম, গোলমরিচ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা,
ধনেপাতা।
ধনে পাতাটা পরে দেবো।
আর বন্ধুরা আমাদের কাছে না একরকম একদম অন্যরকম টাইপের ধনেপাতা গাছ আছে, আর আমি একদম live যখন ছিঁড়বে তখন আমি তোমাদেরকে দেখাবো, একদম অন্য রকমের। আর এটা হচ্ছে চিকেন। আর যারা যারা খাবে চলে আসো। আর রান্না করছে আমার মা, আমিও পারি বাট আমি আর ট্রাই করলাম না। আর প্রায় হয়েই গেছে, না দেরি আছে এখনো। লাইক করে দাও, আর ভিডিও কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দাও, কেননা আমি লাইভ স্ট্রিমে আগে একদিন করেছি যখন ফুচকা বাজ দেখেছিলাম তখন, আর আজকে। আর কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না, তো তার জন্য বলছি। আর কমেন্ট কোথা থেকে আসে আমার তাও জানা নেই। ওরে যে দেখছে চলে এসো, চিকেন রান্না হচ্ছে, নিমন্ত্রণ রইল। মানে এত ঝাঁঝ আর এরকম লাগছে নাকের মধ্যে যে আমি কথা বলতে পারছি না, মতো কথা জড়িয়ে যাচ্ছে। আমার মা বলছে যে কোনো ঝাঁঝ নেই, কিন্তু যে ঝাঁঝটা আছে সেটা আমি বুঝতে পারছি। আর আলু তো মনে হয় পুরো প্রপার ভাজা হয় নাই।
হ্যাঁ, গলে গেছে না, হলুদ দিই নাই, তাই হলুদটা এখন দেবো
আচ্ছা দাও দেখি, আলু আর একটু ভাজলে মনে ভালো হতো।
না, ওর মধ্যে দিয়ে দেবো না, অল্প একটু।
এই দেখো তেল কি, আমি এত তেল পছন্দ করি না। এই দেখো অবস্থা। live স্ট্রিমে চিকেন রান্না হচ্ছে, আর ফাইভ জি নেটওয়ার্ক না থাকলে হয়তো আমি <laughs> চিকেন রান্নার যে ব্যাপারটা এটা দেখাতেই পারতাম না।
আর চিকেন রান্নার পুরো প্রপার ব্লগ আমি প্রায় রেডি করে ফেলেছি, তো এখন আরও কিছু শ্যুট বাকি আছে, সেগুলো করতে হবে। আর আমার কাছে একটাই ফোন, তা আবার ভাঙাচোরা। আর তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব না করলে পরে আর কি বলবো, মানে কষ্ট আর সীমা থাকে না। আমার সাবস্ক্রাইবার বাড়বে কি, আমার সাবস্ক্রাইবার কমছে। এবার বলে দিই সাবস্ক্রাইবার কেন কমছে। আমি বিগত বেশ প্রায় এক বছর ধরে ভিডিও দিতাম না। আর এই যে চ্যানেলটা, এটা আমি গেম খেলতাম লকডাউনের সময়কার কথা। আমি তখন গেম খেলতাম আর গেমের ভিডিওগুলো আপলোড করতাম এই চ্যানেলে। আর সেইখান থেকে যা সাবস্ক্রাইবার তোমরা দেখতে পাও এখন, ওইটা এসছে। এর থেকে বেশি ছিল, কত ছিল ঠিক আমার খেয়াল নেই, মানে প্রায় পঁচিশ হাজার বা তার উপরেই ছিল। সব আনসাবস্ক্রাইব করতে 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 এখন এইখানে এসে ঠেকেছে। এরপরেও তো আনসাবস্ক্রাইব আরও করবে। আর এর জন্য বলছি যে সাবস্ক্রাইব করে দাও। চিকেন রান্না হচ্ছে, আর আমি এখানে বসে আছি শিয়ালের মতো। এই দেখো। আর আমি যদি এখানে লাইভ স্ট্রিম করতে থাকি,
বাইরে একটু গলা।
এটা হচ্ছে মা বলছে নাকি গলা, এটা হচ্ছে চিকেন লেগ পিস, এটা হচ্ছে চিকেন লেগ পিস। আর এটা একটু বড় সাইজের, মা মা বলছে কি এটা গলা। আর আমার ব্লগের জন্য ভিডিও বানাতে হবে, তো তোমাদের সঙ্গে দেখাবে আরও একটা অন্য লাইভ স্ট্রিমে। ওর হ্যাঁ, কালকে লাইভ স্ট্রিম আনছি, আমি একা কতগুলো ফুচকা খাবো তার লাইভ স্ট্রিম আসবে কালকে। কালকে কাজের থেকে এসে যদি আমি সময় পাই তাহলে লাইভ স্ট্রিম করবো, যদি সময় না পাই তাহলে লাইভ স্ট্রিম করবো না। কেননা আমি কি কাজ করি তা আমার তোমরা হয়তো আশা করি চ্যানেলে দেখেছো। আর সারাদিন এত কষ্ট হয় যে পরে বাড়ি এসে আর লাইভ স্ট্রিম ভিডিও বানাতে ইচ্ছা করে না। কিন্তু তারপরেও আমার কথা হচ্ছে এতদিন পরে চ্যানেল অ্যাক্টিভ হয়েছি, প্রত্যেকদিন একটা করে ভিডিও দিতে হবে তো দিতে হবে। আর মা এখানে আলু দিয়ে দিয়েছে, এই দেখো আলু দিয়ে দিয়েছে। আর আমি যে মটরগুলো আনছিলাম সেই মটরগুলো,
মটরগুলো ওই যে খাটের নিচে
তো এই মটরগুলো তো সেদ্ধ করতে হবে, দাঁড়াও।
নিয়ে আসো, মাংসটা হয়ে যাবে।
আ আ তো বন্ধুরা ভাবছিলাম যে আজকে ফুচকা খাবো, ছিলাম। এই যে এর এর মধ্যে মটর আছে, তোমরা দেখো, এই দেখো। আর আমি ভেবেছিলাম যে আজকে এই মটর দিয়েই আলু মেখে ফুচকা খেয়ে দেখাবো, কিন্তু আজকে একটুও সময় পাইনি। তারপর আজকে ভাই মাংস নিয়ে এসছে, কাকার ছেলে, ব্যালেন্স দিয়ে দিয়েছি, তো সেটা দেখাতে পারিনি। আর এটা আজকে সেদ্ধ করে খেতে হবে। মানে রাখো তো এক জায়গায়। আর আমি ট্রাইপডটা নিয়ে আসি, ট্রাইপডটা যেন কোথায় রাখা আছে, পেয়েছি। ট্রাইপড না হলে ঠিক ভিডিও বানাতে না জুত হয় না। এটা হচ্ছে আমার ট্রাইপড।